ভেঙে দেখাই একটা, দেখুন।
Village Rannaghar.
Village Rannaghar.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে সবাইকে আমার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তো পিঠের সময়, তাই পিঠে নতুন নতুন বানিয়ে কিন্তু খেতে হবে। আর তাই ভিলেজ রান্নাঘরে এসেছি সুজির পিঠে, বিনা চাল ছাড়াই কিন্তু পিঠেটা বানাবো। অবশ্য খুব সহজ, যখন তখন বানিয়ে খেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে নিয়ে এসেছি ভাপা পিঠে। চাল গুঁড়ি ছাড়াই পিঠে করবো, Suji দিয়ে হবে বন্ধুরা। তো খুব সহজ পদ্ধতিতে পিঠে বানাবো, তো আপনারা বন্ধুরা সঙ্গে।
এখানে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা কিন্তু ফাটানো হয়ে গেছে। এবারে নারকেলটা কুটে নেবো। নারকেলটা পুর দেওয়া হবে তো।
বন্ধুরা এখানে আমি 2 প্যাকেট Suji নিয়েছি। বন্ধুরা এখানে গাই দুধ নিয়েছি, দুধটা আগে জাল করে নিয়েছি। এখানে দিয়ে দেবো একটু লবণ, লবণ দিয়ে দেবো, আর সামান্য একটু বেকিং সোডা, খাওয়ার সোডা দেবো।
খাওয়ার সোডা।
ভালো করে মাখিয়ে নেবো। এই এক বাটি দুধ আছে, আমি অল্প অল্প করে মাখাবো যতটা লাগবে। ব্যাটারটা তৈরি করে নেবো।
খুব বেশি পাতলা হলে হবে না কিন্তু,
দিয়ে দেবো, পুরো দুধটাই লেগে যাবে। ভালো করে গুলে নেবো। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি 20 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
এর থেকে বেশি, হ্যাঁ এর থেকে বেশি পাতলা করা যাবে না, এরকমই রাখবেন।
এদিকে আমি গুড়টাকে কেটে নেবো। গ্রেটার দিয়ে গ্রেট করবো না, পাতলা করে চাকু
একটা ছাল ছেড়ে গেল, ক্যামেরা তুমি খাবে কি?
দিয়ে পাতলা পাতলা কেটে নেবো। নারকেল কোড়া হয়ে গেছে। এবারে আমি নারকেল আর গুড়ে পুর তৈরি করে নেবো। বন্ধুরা নারকেল পুর করার জন্য নারকেল গুঁড়িটা দিয়ে দেবো। নারকেল কোড়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এলো তুমি পকেটে ভরে রেখে নাও, এটা কাজে লাগবে।
এটা আবার কাজে লাগবে, এখন তো পিঠের সময়, পিঠে বানাতেই হবে, তাই এটা আবার লেগে যাবে কাজে।
এটা দিয়ে দেবো।
এখানে কটা এলাচ নিয়ে নিয়েছি বন্ধুরা, এই এলাচগুলো কিন্তু আমি থেতো করব। এখানে এলাচ দিলে গন্ধটা বেশ ভালো আসবে, খেতেও ভালো লাগবে।
4-5টা এলাচ গুঁড়ো করেছি, দিয়ে দেবো। বন্ধুরা, নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, আমার নামিয়ে দেবো। ধরো তো না হয়ে গেছে, আমি জল গরমটা বসিয়ে দেবো।
কিন্তু আমি গোল গোল করে রেখে দেবো।
ঠান্ডা হয়ে গেছে,
ঠান্ডা একদম হয়ে গেছে। এইভাবে কিন্তু বানিয়ে নেবো।
বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এবার বাটিতে দিয়ে দেবো। এই ফুটো ফুটো বাটিতে নিতে হবে।
পাল্টা করে দিচ্ছি।
বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে, দেখুন। বাটিতে আমি তেল মাখিয়ে নিলাম। এখানে ব্যাটারটা দিয়ে দেবো, পুরটা দিয়ে দেবো, আবার এর উপরে ব্যাটার দেবো, দিয়ে দেবো কিশমিশ। কাছে হয়ে গেছে।
এই পিঠে আজকে খেয়ে দেখবি, দারুণ পিঠে।
এটা চেরি দিয়ে দিলাম।
এবারে এই বাটিটা দিয়ে আমি ঢেকে দেবো।
দেখুন
খুলে দেখে মনে হচ্ছে একটা হয়ে গেছে। হ্যাঁ, একটা হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, রেখে দেবো ঠান্ডা হোক।
ঠান্ডা হবে তবে যে ছাড়বে।
এবার আর একটা আছে, ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো ঢাকা।
এবার কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে, দেখবেন এবারে
দিয়ে করে
কত সুন্দর একটা হয়ে গেল। এবারে বাটিটা ধুয়ে মুছে আবার এই বাটিটাতে আবার ঢালবো।
এটা নামিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে নিজে নিজে সেরে যাবে। এটাকে দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিট, 5-7 মিনিট হলে হয়ে যাবে। দিয়ে দেবো ঢাকা।
বন্ধুরা দেখছেন কত কম সময়ের মধ্যে এটা হয়ে যাচ্ছে ভাপা, 5-7 মিনিটের মধ্যে। আর একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিন্তু আপনা আপনিই ছেড়ে যাবে। দেখুন কত সুন্দর। এই দুটো এক, এই দুটো এক, আর একটাই বাকি আছে।
এটা হয়ে গেলে আমার পিঠে করা কমপ্লিট।
এটা আবার নামালো ঠান্ডা।
ঢাকা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, নামিয়ে দিই। একটু ঠান্ডা হয়ে গেলে তবে বার করে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর পিঠে হয়েছে, ভাপা পিঠে আমার। দেখুন কত সুন্দর।
সুজির ভাপা পিঠে দেখুন কত সুন্দর। চালগুড়ি ছাড়াই দেখুন সুজির ভাপা পিঠে কত সুন্দর হয়েছে। তাই বাড়িতে চালগুড়ি কোথায় খুঁজবেন বা কোথায় পেশাতে যাবেন, তার থেকে ঘরে আপনি সুজি দিয়ে এরকম ভাপা পিঠে সুন্দর বানিয়ে ফেলতে পারবেন। এবার খাওয়া দাওয়া করে দেখি,
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে পিঠে। দেখুন ভেঙে দেখাই একটা, দেখুন।
দারুণ হয়েছে,
তো বন্ধুরা খেয়ে দেখি কেমন হয়েছে পিঠে। দারুণ হয়েছে।
দারুণ লাগছে, দোকানের থেকেও সুন্দর হয়েছে বন্ধুরা।
বাড়িতে বানিয়ে যেটা আনন্দ পাওয়া যায়, আবার খেতেও খুব ভালো লাগে। আপনারা এভাবে বানাবেন, দেখবেন খুবই সহজ বানানো। তাই Village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে ভালো ভালো নতুন নতুন এইভাবে রেসিপি দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
কেমন লাগলো অবশ্যই জানাবেন।